একদিনের জন্য চলে গিয়েছিলাম মৌসুমী আপুদের বাসায়।
গিয়ে
গিয়ে প্রথমেই খেয়েছিলাম পেঁয়াজুর মতো এটা, তারপর পুডিং নিয়ে আসলো, পুডিংটা বেশ ভালো হয়েছিল।
এরপর
তারপর দিল চিপস, বিস্কুট, চকলেট বিস্কুট, আর আমরা সবাই বসে বসে এগুলো খাচ্ছিলাম। তারপর লাড্ডু আর ছানা খেলাম, এরপর খেলাম কফি, তারপর আবারও চিপস খেলাম। আমরা গিয়েছিলামই রাতে, বাট তাও খাওয়ার উপরেই ছিলাম। তারপর লেমন ফ্লেভারের কেক খেয়েছিলাম।
এরপর ডিনার সার্ভ করে দিল। ডিনারে প্রথমেই ছিল পোলাও, তার সাথে ছিল চিংড়ি ভর্তা এবং একটা শাকের ভর্তা মেবি।
ভর্তাগুলো বেশ মজা হয়েছিল। আর পোলাও খেলে আমার তো সালাদ লাগবেই। তারপর নিয়ে নিলাম বেগুন ভাজি, তারপর মাছ নিয়ে নিলাম। মানে সবগুলো পদই আমি একটু একটু করে ট্রাই করছিলাম। একটা শাক ভাজি করেছিল, আর এই শাক ভাজিটা খাওয়ার জন্য আমি পোলাও খাওয়ার পর একটু ভাত নিয়ে নিলাম। সাথে রান্না করেছিল গরুর মাংস, ভাত দিয়েই গরুর মাংস খেলাম। আর এত কিছু খাওয়ার পর কোক তো খেতেই হবে। ডিনার করে কদবেল খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। একদম সকাল সকাল উঠতে হয়েছিল। সকালে উঠেই রান্না করেছিল খিচুড়ি, আর তার সাথে ছিল আমার ফেভারিট হাঁসের মাংস। যদিও ঘুম চোখে এতটা খেতে পারিনি। সাথে ছিল খুবই মজার রসমালাই। ভিডিওটা এডিট করতে করতে আমার আবারও লোভ লেগে গেল।